আমি এই ইসকনদেরকে বলতে চাই, এই শাহজালালের বাংলায়, শাহ মখদুমের বাংলায়, এই মুসলমানের বাংলায় ইসকনের কোনো ঠাঁই হবে না। কথা বলেন ঠিক কিনা? 95% মুসলমানের রাষ্ট্র, এই মুসলমানের রাষ্ট্রে থেকে, মুসলমানের এরিয়ার ভিতরে থেকে গোটা কয়েক ইসকন হিন্দুত্ববাদীরা, সন্ত্রাসীরা চট্টগ্রাম আদালত পাড়ায় আমার ভাই সাইফুলকে জবাই করে হত্যা করেছে। আমরা সুস্পষ্ট বলতে চাই, এই হত্যার কঠিন বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? 2021 সালে এই মদবিরোধী আন্দোলনের সময় আমাকে অন্যায়ভাবে আমাকে তেঁতুলঝোড়া মোড় কেন্দ্রীয় বাইতুল মামুর মসজিদ থেকে প্রথম রমজানের প্রথম তারাবির পরে ডিবি মিন্টু রোড আমাকে অ্যারেস্ট করে রাতের বেলা নিয়ে যায়। রাত 12টার সময় নেওয়ার পরে ডিবি অফিসে আমাকে 15 দিন পর্যন্ত রিমান্ডে রাখা হয়। এই রিমান্ডের ভিতরে আমি দেখেছি এই বাংলাদেশটাকে তলে তলে এই ইসকন হিন্দুত্ববাদীরা এবং বিভিন্ন নাস্তিক মুরতাদরা পুরা বাংলাদেশটাকে ইসলামকে ধ্বংস করার জন্য তারা পাইতারা করতেছে। কথা বলেন ঠিক কিনা? কসম খোদার, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এখান থেকে আমি কসম করে বলতেছি, একমাত্র আল্লাহর জন্য, আপনাদের ঘুমন্ত ঈমানকে জাগ্রত করার জন্য আমি বলতেছি, সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, মুসলমান আর ঈমানদার দুইটা গ্রুপ আলাদা হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বড় একটা যুদ্ধের দামামা বাজবে, কুফুর আর ঈমানের লড়াই হবে। এই কুফুর আর ঈমানের লড়াইয়ে যারা মুজাহিদ হবে, অর্থাৎ গজওয়াতুল হিন্দের যারা সৈনিক হবে, আমার আল্লাহ তাদেরকে বদরের সাহাবীদের মর্যাদা দান করবে। বলেন সুবহানাল্লাহ। দিনের জন্য, ইসলামের জন্য, নবীর প্রেমের জন্য, এই দিন রক্ষা করার জন্য এরকম হাজারটা কণ্ঠ নষ্ট হয়ে যাবে, মুসলমান পিছপা হবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মুসলমান সিংহের জাতি, আমি আপনাদেরকে এখান থেকে একটা ঘোষণা দিতে চাই। আজকে শুক্রবার, আপনারা সবাই আপনাদের ব্যস্ততা বাদ দিয়ে এখানে এসেছেন। অনেক মানুষ মাইকের আওয়াজ পাইতেছে, দোকানে, ব্যবসা বাণিজ্যে, বিভিন্ন জায়গায় আবার মাইকের আওয়াজ যাইতেছে। সবাই ঐক্যবদ্ধ হন, কিয়ামতের আগে গজওয়াতুল হিন্দের সূচনা হবে। সেই গজওয়াতুল হিন্দের মুজাহিদ হিসেবে আমরা থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা?
এই ইসকনদের কানের ভিতরে পৌঁছায় দিতে চাই এই মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে। ইসকন কারা চিনেন? ইসকন হচ্ছে আমাদের হিন্দু ভাই, তাদেরকে আমি ছোট করব না, যারা ভালো তাদেরকে আমরা মোহাব্বত করি, ঠিক কিনা? কিন্তু এদের ভিতরে একটা সংগঠন আছে, এই হিন্দুত্ববাদীর ভিতরে কঠোর হিন্দুর পন্থী ইসকন নামক যে সংগঠন আজকে পৃথিবীর আনাচে কানাচে মাথা চাড়া দিয়ে উঠেছে। আমি এই ইসকনদেরকে বলতে চাই, এই শাহজালালের বাংলায়, শাহ মখদুমের বাংলায়, এই মুসলমানের বাংলায় ইসকনের কোনো ঠাঁই হবে না। কথা বলেন ঠিক কিনা? এই ইসকনকে বর্তমান সরকার যারা আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে বলতে চাই, এই ইসকন অলরেডি বাংলাদেশ না, সারা বিশ্বের বিভিন্ন জায়গায় মাথা চাড়া দিয়ে উঠেছে এবং বিশ্বের বড় বড় রাষ্ট্র, বিশ্বের দামি দামি রাষ্ট্রগুলা এই ইসকনকে নিষিদ্ধ করে দিয়েছে। বিশেষ করে আমাদের আরব কান্ট্রির সৌদি আরব এই ইসকনের কার্যকলাপের কারণে তারা সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী, এই জন্য সৌদি আরব তাদেরকে নিষিদ্ধ করেছে। বলেন আলহামদুলিল্লাহ। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তারপরে বিভিন্ন রাষ্ট্র এই ইসকনকে নিষিদ্ধ করেছে, কারণ ইসকন একমাত্র পৃথিবীর জঙ্গি সংগঠন যারা বিভিন্ন রাজনৈতিক দলকে হাত করে, বিভিন্ন রাজনৈতিক দলকে হাত করে তাদেরকে ম্যানেজ করে তারা এই বাংলাদেশে দীর্ঘ 16-17 বছর অপকর্ম অন্যায় করেছে। আর এগুলো আমাদের আওয়ামী লীগ সরকার কখনোই আমাদের সামনে আনে নাই, তারা এটাকে ধামাচাপা দিয়ে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, কথা ক্লিয়ার, কথার ভিতরে কোনো ঝামেলা নাই। এতক্ষণ ওয়াজ শুনছেন জান্নাতের, এখন শুনবেন ইমান রক্ষা করার। কথা বলেন ঠিক কিনা? এই ইসকন বর্তমানে আমাদের মুসলমানের রাষ্ট্র, 95% মুসলমানের রাষ্ট্র। এই মুসলমানের রাষ্ট্রে থেকে, মুসলমানের এরিয়ার ভিতরে থেকে গোটা কয়েক ইসকন হিন্দুত্ববাদীরা, সন্ত্রাসীরা চট্টগ্রাম আদালত পাড়ায় আমার ভাই সাইফুলকে জবাই করে হত্যা করেছে। আমরা সুস্পষ্ট বলতে চাই, এই হত্যার কঠিন বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা স্পষ্ট। আমি আপনাদের এই হেমায়তপুরের সন্তান। 2021 সালে মোদী বিরোধী আন্দোলনের সময় আমি সেই আন্দোলনের সিপাহসালার হিসেবে আমার ভূমিকা ছিল, আমি বাইতুল মুকাররম আন্দোলনে শরিক হয়েছিলাম আমার ইমানি দায়িত্ব নিয়ে। কারণ ওই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী ও কখনোই বাংলাদেশের বন্ধু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরাম এবং তাওহীদি জনতার দাবি ছিল যে এই নরেন্দ্র মোদীকে 100 বর্ষ পূর্তি উপলক্ষে বাংলাদেশে প্রধান মেহমান হিসেবে আনা যাবে না। সেই বিষয় নিয়ে ওলামায়ে কেরাম আওয়াজ তুলেছিল যেন মোদি বাংলাদেশে ঢুকতে না পারে, কারণ মোদির মতো এরকম নরখাদক মুসলমানদের সবচাইতে বড় দুশ্মন আর বিশ্বের জমিনে একটাও নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং 2021 সালে এই মোদি বিরোধী আন্দোলনের সময় আমাকে অন্যায়ভাবে আমাকে তেঁতুলঝোড়া মোড় কেন্দ্রীয় বাইতুল মামুর মসজিদ থেকে প্রথম রমজানের প্রথম তারাবির পরে ডিবি মিন্টু রোড আমাকে অ্যারেস্ট করে রাতের বেলা নিয়ে যায়। রাত 12টার সময় নেওয়ার পরে ডিবি অফিসে আমাকে 15 দিন পর্যন্ত রিমান্ডে রাখা হয়। এই রিমান্ডের ভিতরে আমি দেখেছি এই বাংলাদেশটাকে তলে তলে এই ইসকন হিন্দুত্ববাদীরা এবং বিভিন্ন নাস্তিক মুরতাদরা পুরা বাংলাদেশটাকে ইসলামকে ধ্বংস করার জন্য তারা পাইতারা করতেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা ততক্ষণ পর্যন্ত সুন্দর, শান্ত এবং ভদ্র থাকব যতক্ষণ পর্যন্ত আমার ইসলাম, আমার নবী, আমার ঈমান, আমার আকীদা, আমার মাদ্রাসা, আমার মসজিদ এগুলো যতক্ষণ নিরাপদ থাকবে আমরা শান্ত থাকব। কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো রাজনীতি করব না, রাজনীতির পক্ষে আমরা নাই, আমরা ঈমানের পক্ষে। সুতরাং আজকে এই ইসকন হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন ইসকন অন্যায়ভাবে জুলুম করে নির্যাতন করে সেই চট্টগ্রামের আদালত পাড়ায় আমার ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলামকে নির্মমভাবে হত্যা করেছে। সুতরাং আপনাদেরকে আমি বলতে চাই, যতদিন পর্যন্ত বাংলার জমিনে ইসকনকে নিষিদ্ধ করা না হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। কথা কন ঠিক কিনা? কোন সন্ত্রাসী সংগঠন বাংলার জমিনে থাকতে পারবে না। কথা কন ঠিক কিনা? এই জন্যে
ইসলামের শত্রুরা, কোরআনের শত্রুরা, দেশের শত্রুরা,
আপনারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন, বক্তা আরো আছে আলহামদুলিল্লাহ চারজন, তাদের কাছ থেকে অনেক ওয়াজ শুনবেন ইনশা। কিন্তু আমি চাচ্ছি কসম খোদার, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এখান থেকে আমি কসম করে বলতেছি, একমাত্র আল্লাহর জন্য, আপনাদের ঘুমন্ত ঈমানকে জাগ্রত করার জন্য আমি বলতেছি, সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, মুসলমান আর ঈমানদার দুইটা গ্রুপ আলাদা হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বড় একটা যুদ্ধের দামামা বাজবে, কুফুর আর ঈমানের লড়াই হবে। এই কুফুর আর ঈমানের লড়াইয়ে যারা মুজাহিদ হবে, অর্থাৎ গজওয়াতুল হিন্দের যারা সৈনিক হবে, আমার আল্লাহ তাদেরকে বদরের সাহাবীদের মর্যাদা দান করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে প্যারে হাজিরিন, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কখনোই ভয় পাবেন না ইনশা, কারণ আমরা মুসলমান সিংহের জাতি। আমরা যেমনি ভাবে নমনীয়ভাবে আচরণ করতে পারি, আমাদের ভাষা যেমনিভাবে সুন্দর, কিন্তু বাতিলের কাছে আমাদের ভাষা কঠোর। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে প্যারে হাজিরিন, আজকের এই নূরে মদিনা মডেল মাদ্রাসা ও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মডেল মাদ্রাসা, এই দুই মাদ্রাসার উদ্যোগে আমাদের এই মাহফিলের আয়োজন। এই মাহফিল থেকে আপনাদেরকে আমি ঘোষণা দিতে চাই, আজকের এই যুব সমাজ তোমাদেরকে আমি বলতে চাই, হে যুবক, তোমরা শুধু যুবক না, তোমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, তোমরা ইমাম মাহাদির উত্তরসূরি, তোমরা ওমরের উত্তরসূরি। সুতরাং তোমরা নামাজ পড়বে, মসজিদের হেফাজত করবে, মাদ্রাসার হেফাজত করবে এবং আগামীর দিন ইসলামের হেফাজত করবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং তোমাদের হাতে আগামীর ইসলাম দিয়ে গেলাম, আগামীর ইসলাম তোমাদের হাতে। বর্তমান যুবক নাস্তিকের বিরুদ্ধে জাগ্রত হয়ে উঠেছে। আপনারা খেয়াল করবেন, সমন্বয়কদের বক্তৃতা, বাংলাদেশের বর্তমান সমন্বয়কদের ভাষা, আমার তৌহিদি ছাত্র জনতার ভাষা, আপনারা শুনলে বুঝবেন এক একটা কেমন যেন খালেদ বিন ওয়ালেদের সৈনিক। কথা বলেন ঠিক কিনা? তারা বাতিলের কাছে মাথা নত করতে শিখে নাই, তারা বাতিলের কাছে মাথা নত করতে শিখে নাই। গোটা কয়েকটা সমন্বয়ক মিলে যেমনি ভাবে বাংলাদেশকে 2024 সালে নতুন করে স্বাধীনতা এনে দিয়েছে, এরকম ভাবে যুবকরা হাতে হাত মিলাও, তোমাদের হাতকে ঐক্যবদ্ধ করো, বাংলাদেশ থেকে ইসকনকেও আমরা বিতাড়িত করব।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আপনারা একটু ভিতরে আসেন।
আপনারা সবাই বসে পড়ুন, একটু সামনে আগাই। হুজুরের বয়ান চলতেছে আমাদের।
কোনো বক্তা করবে কিনা জানি না, কিন্তু আমার দায়িত্ব আমি পালন করতেছি। আমার সামনে দাঁড়িয়ে আছে এক একজন খালেদ বিন ওয়ালিদের সৈনিকেরা। হে যুবক, আমরা তো মুসলমান, আমাদের নামাজে অলসতা থাকতে পারে, আমাদের রোজায় অলসতা থাকতে পারে, আমাদের সুন্নতি লেবাসের ভিতরে অলসতা থাকতে পারে, কিন্তু মুসলমান তোমরা তোমাদের ঈমানের দাবি নিয়ে বলো, যখন নবীর বিরুদ্ধে কেউ যাবে, ইসলামের বিরুদ্ধে কেউ যাবে, এই বাংলার মানচিত্রের বিরুদ্ধে কেউ যাবে, আমরা এক চুল পরিমাণ তাকে ছাড় দিব না। কথা বলেন ঠিক কিনা? হে যুবক, জাগ্রত হও, তোমার ঘুমন্ত চক্ষুকে তুমি খুলে দাও, তোমার ঘুমন্ত ঈমানকে তুমি জাগ্রত করো। আমি মনে করি বাংলাদেশ সহ সারা বিশ্বে এমন দামামা বাজবে যে এই মুসলমান তাদের বিজয় ছিনিয়ে আনবে ইনশাআল্লাহ। সুতরাং আজকে বাংলাদেশের জমিনে খেয়ে এই মুসলমানের রাষ্ট্রে থাইকা ইসকন এত বড় সাহস কিভাবে পাইল? এই ইসকন এত বড় সাহস কিভাবে পাইল? আমি ভারতকে বলতে চাই, যারা ভারতের দালালি করে তাদেরকে বলতে চাই, এক সাগর রক্তের বিনিময়ে এই লাল সবুজ পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? এরকম হাজারটা সাগর রক্তের যদি প্রয়োজন হয়, বাঙালি হাজারটা সাগর রক্ত দিবে, কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি মাটি দিবে না, কথা বলেন ঠিক কিনা? সুতরাং ভয় পাওয়ার কারণ নাই। মাহাদির সৈনিকেরা ভয় পায় না। উম্মতে মুহাম্মাদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা মরতে শিখেছে, জীবন দিতে শিখেছে। সুতরাং দাদা বাবুদেরকে বলবো, আমাদেরকে ভয় দেখায়া লাভ নাই। আমাদের ইতিহাস বড় কঠিন। ইতিহাস কঠিন না সহজ? ইতিহাস কঠিন। এই দাদা বাবুরা, ইতিহাস দেখো, বদরের ময়দানে 313 জন সাহাবী, গায়ে পোশাক ছিল না, হাতে তরবারি ছিল না, অস্ত্র শস্ত্র ছাড়া 1000 অস্ত্রওয়ালা কাফেরের সাথে বিজয় এনেছে, কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে আবারও বদরের সৈনিক হব, আবারও উহুদের ময়দান হবে, কিন্তু মুসলমান ওই ইন্ডিয়ার দালালি, ইন্ডিয়ার গোলামি কোনোদিন করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? সুতরাং ইন্ডিয়ার কাছে সাহায্য চেয়ে লাভ।
ইন্ডিয়া আমাদের কখনোই বন্ধু হতে, দাদাবাবুরা কখনোই বন্ধু হতে পারে না। আজকে বর্তমানে ইসকনকে লেলিয়ে দিয়ে এই যে যে ঘটনাগুলো ঘটাইতেছে, চাচ্ছে দেশের ভিতরে একটা অস্থিতিশীল পরিস্থিতি, বিশৃঙ্খলা তৈরি করার জন্য। যদি বিশৃঙ্খলা হয়ে যায়, গৃহযুদ্ধ হয়ে যায়, তাহলে তো সুযোগে কি করবে, ঢুইকে যাবে। এই ভাই, নিজেরা যদি দ্বন্দ্বে জড়াইয়া যায়, আর একজন ঢুকলে তারে বাধা দেওয়ার আর সময় আছে? আপনার ঘরে যখন আপনি মারামারি করবেন ভাই ভাই মিললা, তখন পাশের বাড়ির মানুষ ঢুকে যাইব। কথা কন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে বলবো, আমার কলিজার টুকরা যুবক, আওয়ামী লীগের ভাইয়েরা তোমরা আমার কলিজা, বিএনপির ভাইয়েরা তোমরা আমার কলিজা, জামাতের ভাইয়েরা তোমরা আমার কলিজা, জাতীয় পার্টির ভাইয়েরা তোমরা আমার কলিজা। আমরা সবাই বাঙালি, এটা আমাদের সবচাইতে বড় পরিচয়। কথা বলো ঠিক কিনা? দল দলের জায়গায় থাকবে, রাষ্ট্র নিয়ে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া যাবে না, ঠিক কিনা? দেশ নিয়ে কোনো ষড়যন্ত্রের ভিতরে পাও দেওয়া যাবে না। সুতরাং আমার এই রাষ্ট্রকে ধ্বংস করার জন্য কঠিন পাইতারা চলতেছে, রাষ্ট্রটাকে ধ্বংস করার জন্য কঠিন পাইতারা চলতেছে। এই জন্য তোমাদেরকে বলবো, হাতে হাত মিলাও, দেশকে সাজাও, যা গেছে গেছে, সামনে কিভাবে সুন্দর চলা যায় ঐক্যবদ্ধ হও। আমার দেশের নিরাপত্তার দায়িত্ব যে নিতে পারবে সে যেই হোক, তার হাতে আমরা তুলে দেব দেশ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বুবুকে বলতে চাই, বুবু আপনি আপনার নেতাকর্মীদেরকে এতিম কইরা আপনি চোরের মতো পলায়া গেলেন। এখন বুবু তুমি যাইয়া দাদার কাছে বৈশা বৈশা এই যে গিরিঙ্গিগুলা বাজাইতেছো, তোমার কাছে মাপ চাই, তোমাকে আমরা মাফ করে দিলাম, তুমি এই কাজ আর কইরো না, এই বাংলাদেশের মানচিত্রটাকে অন্তত হেফাজত করো। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের মানচিত্র নিয়ে আর খেলায়ও না, কারণ এটা শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ। এই বাংলাদেশকে বলা হয় মসজিদের শহর, পৃথিবীর একমাত্র রাষ্ট্র। এই পৃথিবীর এত রাষ্ট্রের ভিতরে একমাত্র রাষ্ট্র বাংলাদেশ, যেই বাংলাদেশের সবচাইতে বেশি কোরআনের হাফেজ। বলেন সুবহানাল্লাহ। যেই রাষ্ট্রে সবচাইতে বেশি আলেম, যেই রাষ্ট্রে সবচাইতে বেশি মসজিদ, সবচাইতে বেশি মাদ্রাসা। সুতরাং এই মাদ্রাসা, এই মসজিদ, এই দেশ, এর হেফাজতের দায়িত্ব কার? আমাদের নাকি অন্য কারো? এই হেফাজতের দায়িত্ব কার ভাই? আমাদের দায়িত্ব। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। বাঙালি জাতি সিংহের জাতি। ৭১-এ রক্ত দিয়েছি, ১৩ সালে রক্ত দিয়েছি, ২১-এ কারাবরণ করেছি, ২৪-এ রক্ত দিয়েছি। কোনো বাতিলের বিরুদ্ধে আমরা মাথা নত করি নাই। সুতরাং এরকম হাজারটা যদি রক্তের প্রয়োজন হয়, বাঙালি রক্ত দিবে, কিন্তু তার দিনকে, তার রাষ্ট্রকে, তার ইসলামকে হেফাজত করবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্যে আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নাই। ভিতরগত অবস্থা আপনারা জানতেছেন না। তারা টার্গেট নিছে 2025 সালের আগেই বাংলাদেশে একটা গৃহযুদ্ধ বাজাবে। নাউজুবিল্লাহ বলেন। এই 1.5 মাসের ভিতরে একটা গৃহযুদ্ধ বাজাবে। এই জন্য তারা কিস্তি লীগ বের করেছে, তারা আনসার লীগ বের করেছে, তারা রিক্সা লীগ বের করেছে, সর্বশেষ তারা ইসকন লীগ বের করেছে। আমি বলতে চাই, বুবু কোনো লীগেই কাজ হবে না, কারণ বাংলাদেশের জনগণ এখন সতর্ক অবস্থানে আছে। কথা বলেন ঠিক কিনা? কোনো লীগেই কাম হবে না, ভয় পাওয়ার কারণ নাই। শহীদি মৃত্যু চাই, শহীদি মৃত্যু চাই, আর কিচ্ছু চাই না। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে মরতে চাই না, হাসপাতালের বেডে অসুস্থ হয়ে মরতে চাই না, বয়স অনেক হয়ে যাবে বৃদ্ধ হয়ে বিছনায় পড়ে পরিবারের বোঝা হয়ে মরতে চাই না। এই টকবগা রক্ত নিয়ে জমিনে অবতরণ করব, বাতিলের বিরুদ্ধে কথা বলবো, তাদের গুলি খেয়ে রাস্তায় শহীদ হব। কথা বলেন ঠিক কিনা?
জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই। নাস্তিকদের আস্তানা, নাস্তিকদের কালো
ইসকনের দালালেরা, জোরে, ইসকনের দালালেরা হুশিয়ার সাবধান, ভারতের দালালেরা। তুমি কে আমি কে? মুসলিম। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। ইসকন ইসকন জঙ্গি জঙ্গি, ISKCON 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 ISKCON. আমার ভাই শহীদ কেন? জবাব চাই। আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে। সুতরাং কথা ক্লিয়ার। আপনারা কি আমার সাথে একমত? আমি কিন্তু আপনাদেরকে প্রথমেই বলছি, কোনো রাজনীতির দরকার নাই। আগে আমার দেশ, আমি বড়, সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান, তারপরে আমার আল্লাহ, আমার নবীর পরে আমার দেশ, আমার এই মাতৃভূমি। সুতরাং এই রাজনীতির দ্বন্দ্বের কারণে আমরা নিজেদের ভিতরে কোনো দ্বন্দ্ব করতে চাই না। কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আমরা সবাই সতর্ক থাকতে চাই, আমরা ভালো থাকতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো থাকার তৌফিক দান করুক। এই যে নূরে মদিনা মাদ্রাসার যে আয়োজন, এই আয়োজনের উসিলায় আপনারা আজকে অনেক কোরআনের কথা শুনবেন, এক একজন বক্তার কাছ থেকে এক একটা মধুর এক একটা আলোচনা পাবেন। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? সামনে জানুয়ারি আসতেছে, এই জানুয়ারি মাদ্রাসা জানুয়ারিতে ভর্তি চলবে, এখনও ভর্তি চলতেছে। তো এই যে মাওলানা সাইফুল ইসলাম ভাই বলল, এই মাদ্রাসাটা নেওয়ার পরে ভাই একটু আর্থিকভাবে ভেঙে পড়ছে, ভাঙা মাদ্রাসাটা একটু জোড়া লাগাইতেছে। বুঝেন নাই আপনারা? ভাঙা মাদ্রাসাটা একটু জোড়া লাগাইতেছে। এক একটা দিনের প্রতিষ্ঠান এক একটা মার্কাজ। সুতরাং এই দিনের প্রতিষ্ঠান, এই নূরে মদিনা মাদ্রাসা মডেল মাদ্রাসা, আপনারা এই এলাকায় যারা বসবাস করেন, আপনাদেরকে আমি বলছি, এত সুন্দর পরিবেশ আলা মাদ্রাসা খুব কমই আছে, কথা কন ঠিক কিনা? এই জন্য আপনারা যাবেন, দেখবেন, আপনার আদরের সন্তানটাকে দিবেন। ওই প্রথমেই বলছি, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে একটি জান্নাত কিনে নিও।